দৈনিক রাশিফল ষোলোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ মঙ্গলবার। আজকে চন্দ্রমা আদ্রা নক্ষত্রে ছটা ছিচল্লিশ মিনিট সকাল এই সময় থাকবে। তারপরে চলে আসবে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পুনর্বসু নক্ষত্র, অবস্থান করছে হচ্ছে মিথুন রাশিতেই। দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে অবস্থান এবং দেবগুরু বৃহস্পতির সাথে অবস্থান। গজকেশরী যোগের একটা ভালো প্রভাব আজকে বারোটি রাশিই পাবে। এছাড়া অন্যান্য গ্রহদের অবস্থান এরকম থাকছে। মিথুন রাশিতে দেবগুরু বৃহস্পতি আর চন্দ্রের জুতি পুনর্বসু নক্ষত্রে, আর অপরদিকে হচ্ছে সিংহ রাশিতে সূর্য শুক্র কেতুর অবস্থান। সূর্য রয়েছে উত্তরা ফাল্গুনী, শুক্র রয়েছে মঘা নক্ষত্রে, কেতু রয়েছে পূর্বা ফাল্গুনী নক্ষত্রে। বুধ উচ্চ অবস্থায় নিজের রাশি কন্যা রাশিতে অবস্থান করছে উত্তরা ফাল্গুনী নক্ষত্রে। মঙ্গল অবস্থান করছে তুলা রাশিতে চিত্রা নক্ষত্রে। রাহু অবস্থান করছে কুম্ভ রাশিতে, সেটা হচ্ছে পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে। এবং শনিদেব বক্রী অবস্থায় মীন রাশিতে অবস্থান করছে নিজের নক্ষত্র উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে। তো এই তো হচ্ছে গ্রহদের অবস্থান। তো চন্দ্রমার প্রভাব, এছাড়া অন্যান্য গ্রহদেরও প্রভাব থাকবে। তো মেষ রাশি থেকে একদম কন্যা রাশি পর্যন্ত বলবো কোন দিক থেকে এই কয়েকটি রাশি লাভবান হবে, কোন দিক থেকে আবার বিশেষ সাবধান, কোন বিশেষ উপাচার করবে, শরীর স্বাস্থ্য, শিক্ষা, প্রেম ভালোবাসা, দাম্পত্য জীবন, কর্মভাগ্য সমস্ত কিছু আজকে তুলে ধরবো। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি। তার সাথে বলবো, যারা বহুদিন ধরে অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্ত করছি না, এটা গ্রহের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয় এবং চন্দ্র রাশি অনুসারে বলা হচ্ছে। মেষ রাশি মেষ রাশির সম্পর্কে আজকে যা দেখাচ্ছে তাতে দেবগুরু বৃহস্পতির সাথে চন্দ্রের জুতি রয়েছে, একদম পুনর্বসু নক্ষত্রে, ভাগ্যের ঘরে দৃষ্টি সেই জুতির। উচ্চ অবস্থায় বুধের অবস্থান, আবার মঙ্গল নিজের নক্ষত্রে অবস্থান করে রাশির উপর দৃষ্টি। তো মেষ রাশি যদি শরীর স্বাস্থ্য নিয়ে সবার প্রথম বলি, অবশ্যই শরীর স্বাস্থ্যের চর্চা মানে শরীর চর্চা করা অবশ্যই প্রয়োজন রয়েছে। প্রাণায়াম, যোগব্যায়াম এগুলো প্রত্যেক দিন করতে হবে। এছাড়া আগের তুলনায় শরীর স্বাস্থ্য যথেষ্ট ভালো থাকবে। শিক্ষার দিক যথেষ্ট ভালো মেষ রাশির, শিক্ষার দিক থেকে বিশেষ উন্নতির যোগ রয়েছে। প্রাথমিক শিক্ষা হোক বা উচ্চশিক্ষা হোক, সেদিক থেকে যথেষ্ট ভালো অবস্থান রয়েছে। মেষ রাশির প্রেম ভালোবাসার জায়গাটাতে অতটা ভালো নয়, অতটা ভালো নয়, একটা বিপরীত পরিস্থিতি হওয়ার সম্ভাবনা থাকছে আজকের দিনে। অতএব এদিক থেকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। যেখানে যা পারলাম তাই বলে দিলাম, এটা বললে চলবে না। এবং নিজের দোষ যদি কোনো অন্যায় করে থাকি সেটা কিন্তু বুঝতে হবে। যে নিজে কোনো একটা জায়গায় ভুল করেছি সেটা না মানা, এটা কিন্তু করলে চলবে না, তাহলে কিন্তু সম্পর্ক দূরে চলে যাবে বন্ধু বান্ধবদের মধ্যে। তবে দাম্পত্য জীবন খুবই ভালো থাকবে। দাম্পত্য জীবনে প্রেম ভালোবাসা এগুলো কিন্তু যথেষ্ট ভালো প্রভাব পড়বে। সুখ জিনিসটা বৃদ্ধি পাবে। দাম্পত্য জীবন বা পারিবারিক জীবনের সুখ জিনিসটা যথেষ্ট বৃদ্ধি পাবে মেষ রাশির। থাকা, খাওয়া দাওয়া, ঘোরা ঘুরি, আনন্দ ফুর্তি, খরচা পাতি এগুলো কিন্তু যথেষ্ট বৃদ্ধি দেখাচ্ছে মেষ রাশির ক্ষেত্রে।
কর্মক্ষেত্রে কর্মভাগ্যকে নিয়ে যদি বলি তো কর্মক্ষেত্রে আত্মবিশ্বাস যথেষ্ট বৃদ্ধি পাবে এবং যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি হবে। কোথাও থেকে আজকে ভালো সংবাদ শোনারও প্রবল সম্ভাবনা থাকছে মেষ রাশির। বহুদিন থেকে চলে আসা কোনো রকম সমস্যা বা কোনো একটা অসুবিধা যেটা খুবই অশান্তির মধ্যে ছিল, সেই জিনিসগুলো কিন্তু দূর হওয়ার সম্ভাবনা থাকছে মেষ রাশির। যারা ব্যবসায়িক মানুষ বা যারা সরকারি কর্মচারী, বেসরকারি কর্মচারী, নিজেদের কার্যস্থলে যথেষ্ট ভালো সময় কাটবে এবং কোনো উচ্চ আধিকারিকের সাপোর্ট এই জিনিসটাও পাওয়া যাবে বা ব্যবসা ক্ষেত্রে বা কর্মক্ষেত্রে কারো সাহায্য এই জিনিসটা পাওয়ার প্রবল সম্ভাবনা থাকছে মেষ রাশির। যারা ব্যবসা বাণিজ্য করছেন তাদের আমদানিতেও যথেষ্ট বৃদ্ধি বা বৃদ্ধি থাকবে। বেশি বিশেষভাবে সফলতা পাবে যারা খাবারের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, খাবারের যে কোনো প্রোডাক্টের কাজের সাথে যুক্ত রয়েছেন তারা বিশেষভাবে সফলতা পাবেন। পরিবারে একটা ভালো খুশির আবহাওয়া থাকবে। পরিবারের লোকেরও কিন্তু যথেষ্ট সাপোর্ট পাওয়া যাবে, ভাই বন্ধুদেরও সাপোর্ট যথেষ্ট থাকবে এই মেষ রাশির ক্ষেত্রে। তবে যেহেতু সাড়ে সাতি চলছে, যে কোনো কাজকর্ম করতে গেলে হিসাব করে করতে হবে, আয় ব্যয়ের কিন্তু হিসাব রাখতে হবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে মেষ রাশিকে। মেষ রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে পাঁচ এবং শুভ রং হচ্ছে কিন্তু আবির। আর আজকের দিনে হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন, বজরংবালির দর্শন করবেন, হনুমানজির বজরংবালির মন্দিরে জটাওয়ালা নারকেল দিবেন এবং তার সাথে পাখিদের সবুজ জাতীয় খাবার খেতে দিবেন। বৃষরাশি, বৃষরাশির ক্ষেত্রে চন্দ্রমা দ্বিতীয় ঘরে দেবগুরু বৃহস্পতির সাথে জুতি তৈরি করেছে, শুক্র আবার চতুর্থ ঘরে চলেছে সিংহ রাশিতে এবং সূর্য, কেতু আর শুক্রের জুতি তৈরি হয়েছে, তবে বেশি দিনের জন্য না। তো যাই হোক, বুধের অবস্থান যথেষ্ট ভালো বৃষরাশির ক্ষেত্রে। পঞ্চমপতি বুধ পঞ্চম ঘরে অবস্থান করছে উচ্চ অবস্থায়। তো যাই হোক, বৃষরাশির ক্ষেত্রে যদি সবার প্রথম শরীর শরীর স্বাস্থ্য নিয়ে বলি তো শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল তো রাখতেই হবে। প্রথম থেকে বলে আসছি শরীরচর্চা অবশ্যই প্রয়োজন। অনেকে আমরা করি না শরীরচর্চা, বলে যাই ওই আলসামি করে, অনেক কিছুই করে। তো শরীরচর্চা কিন্তু অবশ্যই প্রয়োজন রয়েছে শরীরকে ফিট রাখতে গেলে। এবং তার সাথে বলবো আজকের দিনে খাওয়া দাওয়া এগুলোর দিক থেকেও কিন্তু বিশেষ সাবধান, খাওয়া দাওয়ার দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে, না তো পেটজনিত আবার সমস্যা হওয়ার সম্ভাবনা থাকবে। বৃষরাশির শিক্ষার জায়গা দুর্দান্ত, খুবই সুন্দর জায়গা। শিক্ষার দিক থেকে বিশেষভাবে সফলতা কিংবা আজকের দিনে ভালো গুরুর সন্ধান পেয়ে যাওয়া, গুরুর সাপোর্ট পেয়ে যাওয়া। যারা শিক্ষার দিক থেকে জড়িত রয়েছেন, যারা ট্রেনার হিসাবে কাজ করছেন, তাদের সমাজে মান সম্মান বৃদ্ধি পেয়ে যাওয়া, এটাও কিন্তু বোঝাচ্ছে। প্রেম ভালোবাসা যথেষ্ট ভালো থাকবে, প্রেম ভালোবাসার জায়গা খুবই সুন্দর জায়গা এই বৃষরাশির ক্ষেত্রে। আর দাম্পত্য জীবন, দাম্পত্য জীবনও থাকবে মোটামুটি, কিন্তু জীবনসাথীর শারীরিক দিক থেকে অসুস্থতা হওয়ার সম্ভাবনা থাকছে, অতএব এদিক থেকে বিশেষ খেয়াল রাখতে হবে জীবনসাথীর দিকে।
কর্ম আর ভাগ্য নিয়ে যদি বলি, কর্মক্ষেত্রে নতুন অবসর পাওয়া যাবে, ভালো সুযোগ পাওয়া যাবে, এগুলো কিন্তু হচ্ছে এই বৃষ রাশির ক্ষেত্রে। তবে নিজের মনের কথা কিন্তু কোনোভাবে শেয়ার করা যাবে না, শেয়ার করলে অসুবিধায় পড়তে হবে। কর্মক্ষেত্রে উচ্চ আধিকারিকদেরও সাপোর্ট পাওয়া যাবে যারা সরকারি বেসরকারি ক্ষেত্রে মানে কাজ করছেন। ইনকামের একাধিক রাস্তা থাকবে, ইনকামের রাস্তা থাকবে। আবার অধৈর্য হলেও চলবে না, ধৈর্য ধরে কাজকর্ম করতে হবে। নিজের কাজকর্মকে এগিয়ে নেওয়ার জন্য যারা ঋণের চেষ্টা করছেন তাদের ঋণ পাওয়ারও সম্ভাবনা থাকছে। যারা ব্যবসা বাণিজ্য করছেন তাদেরও দিন যথেষ্ট ভালো। যারা সরকারি বা বেসরকারি ক্ষেত্রে কাজকর্ম করছেন তাদের জন্য যথেষ্ট দিন ভালো। তবে যদি কর্মক্ষেত্রে কোনো রকম নিবেশের কথা উঠে আসে অবশ্যই নিবেশ করা উচিত, কিন্তু অভিজ্ঞ লোকের সাথে অবশ্যই আলোচনা করা উচিত। বৃষ রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে দুই এবং শুভ রং হচ্ছে আবির। আজকের দিন অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। বজরংবলীর পূজার কাজে অবশ্যই জটাওয়ালা নারকেল দান করবেন এবং তাছাড়া পাখিদের সবুজ জাতীয় খাবার খেতে দিবেন। মিথুন রাশি, মিথুন রাশির ক্ষেত্রে চন্দ্রমা রাশির উপরই অবস্থান করছে দেবগুরু বৃহস্পতির সাথে একই নক্ষত্র পুনর্বসুতে থাকবে। দেবগুরু বৃহস্পতি হচ্ছে কেন্দ্রের দুটি ঘরের অধিপতি, সেরকম চন্দ্রমা হচ্ছে আবার ধনসম্পত্তির ঘরের অধিপতি। তো অবস্থানটা যথেষ্ট ভালো মিথুন রাশির ক্ষেত্রে। তো মিথুন রাশির যদি সবার প্রথমে শরীর স্বাস্থ্য নিয়ে আলোচনা করি, শরীর স্বাস্থ্যে মিথুন রাশিকে অবশ্যই প্রাণায়াম, যোগব্যায়াম এগুলো তো করতেই হবে। খাবার দাবারের দিক থেকে যথেষ্ট সাবধান, বাইরের ফাস্টফুড, স্বাস্থ্যিক আহার গ্রহণ করাই যথেষ্ট ভালো। রিচ জাতীয় খাবার বর্জন করা উচিত মিথুন রাশির এই সময়। তবে যারা নার্ভের প্রবলেমে ভুগছে পড়েছেন বা নার্ভের প্রবলেম আগে থেকে রয়েছে, সেই জায়গাটা একটু দেখে শুনে চলা উচিত। এগুলো মানে এই নার্ভের একটু অশান্তি প্রবলেম একটু কিন্তু বৃদ্ধি পাওয়ার প্রবল সম্ভাবনা থাকছে মিথুন রাশির। মিথুন রাশির যদি শিক্ষা নিয়ে বলি, শিক্ষার দিকটাও যথেষ্ট ভালো দেখাচ্ছে। তবে যারা ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করছেন, যে কোনো সাবজেক্টের উপর, যে কোনো বিষয়ের উপর উন্নতির যোগ রয়েছে। প্রেম ভালোবাসার জায়গা অতটা ভালো নয়, প্রেম ভালোবাসার জায়গাটা অতটা ভালো নয়। নিজের কথাবার্তাকে এগিয়ে রাখতে গেলেই একটু অশান্তি গণ্ডগোল হবে, রাগ গুসা এগুলো কিন্তু চলে আসবে মনের মধ্যে, ক্রোধ জিনিসটা চলে আসবে। নিজের বাণী মুখের কথার দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে মিথুন রাশিকে। মিথুন রাশির দাম্পত্য জীবন মোটের উপর ভালো থাকবে, আনন্দ ফুর্তি এগুলো কিন্তু থাকবে। খুবই ভালো একটা অবস্থান হতে যাচ্ছে মিথুন রাশির দাম্পত্য জীবনটা। বিগত দিনে যে সমস্যাগুলো ছিল সেই সমস্যাগুলো থেকে মুক্ত হবে মিথুন রাশি। মিথুন রাশি যদি কর্মভাগ্য নিয়ে বলি, কর্মভাগে মানে কর্ম আর ভাগ্যের ক্ষেত্রে আর্থিক যথেষ্ট উন্নতির যোগ রয়েছে। কোনো আর্থিক লাভ, মুনাফা যেটা বিগত দিনে কথা বলতে বলতে হয়তো থেমে গেছিল, যেখান থেকে কোনো লাভের একটা কোনো ব্যাপার ছিল, সেই জিনিসগুলো উঠে আসছে। দীর্ঘদিন থেকে থেমে থাকা কাজগুলো যথেষ্ট গতি লাভ করবে মিথুন রাশির। কর্মক্ষেত্রে বাড়ির ছোট ভাই বোনদেরও যথেষ্ট সাপোর্ট আজকের দিনে পাওয়া যাবে।
তবে কর্মের ঘরে কিন্তু শনি অবস্থান করছে মিথুন রাশি, এটা ভুললে চলবে না। যে কোনো কাজ অনুশাসনের মধ্যে করতে হবে, আলস্যকে ত্যাগ করে করতে হবে এবং হিসাব মেনটেন করে করতে হবে। সমস্ত দিক থেকে কর্মের জায়গাটাতে যথেষ্ট ভালো। ব্যবসা বাণিজ্যের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট দিনটি ভালো। যে কোনো নিবেশের দিকে নিবেশ করা যেতে পারে, তবে অভিজ্ঞ লোকের পরামর্শ অবশ্যই নেওয়া উচিত, যেহেতু রাশির উপর দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে। এবং তার সাথে বলবো, কর্মক্ষেত্রে মিথ্যাকে কোনো সময় প্রশ্রয় দেওয়া যাবে না কিংবা মিথ্যা পথে চলা যাবে না, তার সাথে শর্টকাট পদ্ধতি। মিথুন রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে দুই, শুভ রং হচ্ছে পিলা। আজকের দিনে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন, বজরংবালির দর্শন করবেন, জটাওয়ালা নারকেল দান করবেন পূজার কাছে এবং তার সাথে সবুজ খাবার পাখিদের খাওয়াবেন। ভদ্র নামক পঞ্চমহাপুরুষ রাজযোগ তৈরি হয়েছে বুধের দ্বারা। রাশির অধিপতি কেন্দ্রে অবস্থান করছে নিজের রাশি উচ্চ রাশিতে, যথেষ্ট ভালো ফল পাওয়া যাবে। কর্কট রাশি, কর্কট রাশির ক্ষেত্রে চন্দ্রমা রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতির সাথে গজকেশরী যোগ তৈরি করছে দ্বাদশ ঘরে এবং অবস্থান করছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে। অপরদিকে বুধ, বুধ কিন্তু রাশি পরিবর্তন করে ফেলেছে, একদম চলে এসেছে নিজের মূল ত্রিকোণ রাশি কন্যা রাশিতে উচ্চ অবস্থায় অবস্থান, আর চতুর্থ ঘরে মঙ্গল। কর্কট রাশির যদি শরীর স্বাস্থ্য নিয়ে বলি, সবার প্রথম শরীর স্বাস্থ্য নিয়ে বলবো যে অবশ্যই শরীরচর্চা যোগ করতে হবে, শরীরচর্চা, প্রাণায়াম, যোগব্যায়াম এগুলো অবশ্যই প্রয়োজন রয়েছে এবং খাবার দাবারের দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে। স্বাস্থ্যিক আহার গ্রহণ করাই এই কর্কট রাশির ক্ষেত্রে যথেষ্ট ভালো হবে। কর্কট রাশির শিক্ষার দিক যথেষ্ট ভালো থাকছে। শিক্ষার দিকে যারা ভূমি সংক্রান্ত বিষয়ের উপর পড়াশোনা করছেন, এছাড়া যারা ইঞ্জিনিয়ারিং যে কোনো বিষয়ের উপর পড়াশোনা করছেন তাদের জন্য যথেষ্ট ভালো অবস্থান। বিদেশ যাত্রা হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে নিজের পড়াশোনাকে এগিয়ে নেওয়া এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। কর্কট রাশির প্রেম ভালোবাসার জায়গা যথেষ্ট ভালো থাকবে। নতুন নতুন বন্ধু বান্ধবদের সাথে পরিচিতি বৃদ্ধি পাবে কিংবা জীবনে আসবে, যার জন্য বন্ধু বান্ধবের সার্কেলটা যথেষ্ট বৃদ্ধি পাবে। কর্কট রাশির দাম্পত্য জীবনও মোটের উপর ভালো থাকবে। দাম্পত্য জীবনটা খুব ভালো দেখাচ্ছে কর্কট রাশির। কর্কট রাশির যদি কর্ম আর ভাগ্যকে নিয়ে বলি, কর্মভাগ্যের জায়গাটাও যথেষ্ট ভালো দেখাচ্ছে, তবে ব্যয় আধিক্য থাকবে এবং তার সাথে বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। বন্ধু বান্ধবদের সঙ্গ পাওয়া যাবে। কর্মক্ষেত্রে যদি বন্ধু বান্ধবদের সাহায্য লাগে সেই জায়গাটাও পাওয়া যাবে। যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি থাকছে। যে কাজগুলো বিগত দিনে খুবই ধীরগতি হয়ে গেছিলো, যে যোগাযোগ হচ্ছিল না, সেই কাজগুলোতে যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি থাকছে। যারা সরকারি বেসরকারি কর্মচারী তারাও নিজেদের টার্গেটকে পূরণ করতে পারবে। যারা ব্যবসায়িক মানুষ তাদের আমদানিতে যথেষ্ট বৃদ্ধি হবে। ইম্পোর্ট এক্সপোর্টের কাজের সাথে যারা যুক্ত রয়েছেন সেই কাজগুলো হবে। ভূমি সংক্রান্ত কাজগুলো হবে। খাবারের কাজগুলো যথেষ্ট ভালো হবে এই কর্কট রাশির। কর্কট রাশির শুভ সংখ্যা হচ্ছে দুই, শুভ রং হচ্ছে সাদা। আজকের দিনে হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। বজরংবালির পূজার কাজে জটাওয়ালা নারকেল দান করবেন এবং পাখিদের সবুজ জাতীয় খাবার খেতে দিবেন। সিংহ রাশি, সিংহ রাশির ক্ষেত্রে লাভের ঘরে একাদশ ঘরে দেবগুরু বৃহস্পতির সাথে চন্দ্রমার জ্যোতি একই নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে এবং রাশির উপর সূর্য কেতু, তার সাথে শুক্র, আর ধনসম্পত্তির ঘরে বুধ উচ্চ অবস্থায় নিজের মূল ত্রিকোণ রাশিতে অবস্থান করছে, আর মঙ্গল সপ্ত তুলা রাশিতে অবস্থান করছে, যেটা হচ্ছে তৃতীয় ঘর নিজের নক্ষত্র চিত্রাতে।
তো যাই হোক, যদি এই সিংহ রাশির ক্ষেত্রে সবথেকে ভালো জিনিসটা হচ্ছে যে গজকেশরী যোগের প্রভাবটা পড়বে, লাভের ঘরে অবস্থান। তো সিংহ রাশির যদি শরীর স্বাস্থ্য নিয়ে বলি, অবশ্যই শরীরচর্চার প্রয়োজন হয়েছে, প্রাণায়াম, যোগব্যায়াম তো এগুলো তো করতেই হবে। এছাড়া খাবার দাবারের দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে, নিজের মুখের বাণীর দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে। আচ্ছা, শিক্ষার দিক যথেষ্ট ভালো, শিক্ষার দিকে যথেষ্ট উন্নতির যোগ থাকছে, প্রাথমিক কিংবা উচ্চ শিক্ষার দিক থেকে ভালো। প্রেম ভালোবাসার জায়গা যথেষ্ট ভালো অবস্থান, তবে মার খাবে দাম্পত্য জীবনের জায়গাটাতে। দাম্পত্য জীবনের জায়গাটাতে কিছুটা হলেও অশান্তি, নিজের কথাবার্তাকে এগিয়ে রাখতে গেলে অশান্তি, এবং শুক্র চলে এসছে, তো সুখের জায়গাটা দেখে শুনে, এখানটাতে সুখের জায়গাটাতে দেখে শুনে, না তো সুখ জিনিসটাকে নষ্ট হবে। শুক্র আর সূর্যের জুতি হয়ে গেছে, তার সাথে কেতু রাশির উপরেই, তো এই জায়গাটা একটু ডিস্টার্ব দেখাচ্ছে। তার বাদে সব দিক থেকে ভালো। কর্ম এবং ভাগ্য নিয়ে যদি বলি, এই দিকটা এক্সিলেন্ট। একাধিক ইনকামের রাস্তা থাকবে। যারা ব্যবসা বাণিজ্য করছেন তাদের আমদানিতে বৃদ্ধি পাবে, নিজের কথার দ্বারা সামনের ব্যক্তিকে অভিভূত করতে পারবে। খুবই ভালো অবস্থান। যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি হবে, যোগাযোগ ব্যবস্থায় পুরুষার্থ পরাক্রম যথেষ্ট বৃদ্ধি করাবে। লাভের জন্য যথেষ্ট ছোটাছুটি হবে, নিজের বুদ্ধির দ্বারা কিভাবে লাভ বের করতে হয় সেটাও বুঝতে পারবে। সরকারি বেসরকারি কর্মচারীরা নিজেদের টার্গেটও পূরণ করতে হবে। মোট কথা কর্মভাগ্য যথেষ্ট ভালো, দাম্পত্য জীবন অতটা ভালো নয়। সিংহ সিংহ রাশির ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে দুই এবং শুভ রং হচ্ছে কেশর। আজকের দিন অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন, বজরংবলীর দর্শন করবেন, জটাওয়ালা নারকেল দান করবেন, সবুজ জাতীয় খাবার পাখিদের খেতে দেবেন। কন্যা রাশি, কন্যা রাশির ক্ষেত্রে রাশির অধিপতি ভদ্র নামক পঞ্চমহাপুরুষ রাজযোগ তৈরি করে দিচ্ছে, উচ্চ অবস্থায় চলে এসছে। রাশির অধিপতি রাশির উপর অবস্থান সব থেকে ভালো অবস্থান। এছাড়া চন্দ্র দেবগুরুর সাথে জুতি তৈরি করেছে কর্মের ঘরে, নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে। এর থেকে আর কি বলবো, কন্যা রাশির জন্য যথেষ্ট ভালো সময়। যেটা খারাপ সময় ছিল সেই সময়টা কাটলো এতদিনে। মঙ্গল আর শনির জুতি, এটা তো মানে কন্যা রাশিকে নাকের জল চোখের জল এক করিয়েছে, খুবই বাজে পরিস্থিতি ছিল। যাই হোক, অবস্থান যথেষ্ট ভালো। তো কন্যা রাশির যদি শরীর স্বাস্থ্য নিয়ে বলি, অবশ্যই প্রাণায়াম, যোগ ব্যায়াম এগুলো করতে হবে, এগুলো করা লাগবে। খাবার দাবারের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। মঙ্গল কিন্তু নিজের নক্ষত্র অবস্থান করছে দ্বিতীয় ঘরে, মুখের বাণীর দিকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে কন্যা রাশিকে। শিক্ষার দিক যথেষ্ট ভালো অবস্থান, শিক্ষার দিকে যথেষ্ট উন্নতির যোগ থাকছে। প্রেম ভালোবাসার জায়গা, প্রেম ভালোবাসার জায়গাটাও যথেষ্ট ভালো দেখাচ্ছে। দাম্পত্য জীবন, দাম্পত্য জীবনও যথেষ্ট ভালো, তবে জীবনসাথীর যদি কোনো নার্ভের প্রবলেম থাকে সেই প্রবলেমগুলো বৃদ্ধি পাওয়ার যোগ থাকছে, অতএব এদিক থেকে সাবধান। এছাড়া থাকা, খাওয়া দাওয়া, ঘোরা ঘুরি সব কিছু ভালো দেখাচ্ছে কন্যা রাশির। কন্যা রাশির কর্মভাগ্য সব দিক থেকে ভালো, কর্মভাগ্য যথেষ্ট ভাগ্যের সঙ্গ পাবে, অবস্থান ভালো কন্যা রাশির। আর্থিক উন্নতির যোগ রয়েছে কন্যা রাশির। যারা ব্যবসা বাণিজ্য করছেন, ব্যবসা বাণিজ্যেও আমদানি যথেষ্ট বৃদ্ধি পাবে। তবে যে কোনো কাজ একটা পরিকল্পনা মাফিক করতে হবে, যেরকম লাভ হবে তারও হিসাব রাখতে হবে, যেরকম ব্যয় হবে তারও হিসাব রাখতে হবে। সরকারি বেসরকারি কর্মচারীদেরও যথেষ্ট ভালো, নিজেদের টার্গেটকে পূরণ করতে পারবে।
যে সমস্ত কাজে গতি ছিল না সে সমস্ত কাজ গতি লাভ করবে, খুবই ভালো অবস্থান। কর্মক্ষেত্রে মান সম্মান প্রাপ্তির যোগ রয়েছে। কন্যা রাশির ক্ষেত্রেও শুভ সংখ্যা হচ্ছে দুই, শুভ রং হচ্ছে কেশর। আজকের দিন অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন, বজরংবালির দর্শন করবেন, জটাওয়ালা নারকেল বাবার কাছে দিবেন এবং সবুজ জাতীয় খাবার পাখিদের খেতে দিবেন। আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।